আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, জাবেরকে, আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন তাহলে নতুন কেউ জন্মাবে না। শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে, আর কিছু স্পেশাল সিকিউরিটি লাগবে না। আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, জাবেরকে, আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন। লীগ ধর, লীগ ধর, লীগ ধর, খুনি ধর, জঙ্গি ধর, কসাই ধর, খুনি ধর, কসাই ধর, মোদি ধর, দিল্লি ধর, কসাই ধর। যে তার মৃত্যু কামনা করি আমরা, একদম মনে প্রাণে বলি, আমরা হাসিনার এত দ্রুত মৃত্যু চাই না। অন্তত প্রথমত আল্লাহর কাছে প্রার্থনা করি সে 100 বছর বাঁচুক। সজীব ওয়াজেদ জয়, এটা তো নাম বলাও ঠিক না, এটার নাম হলো অটিস্টিক জয়। জনগণকে রাত জেগে খুনি লীগের লকডাউনের পাহারা দিতে তোর কি রক্তক্ষরণ হয়, তার ভাই, তার বোন, এবং আবার এখনো কিছু অংশ দেখি তারা জয় বাংলা বলে নামে। ভাই, মানুষের ন্যূনতম একটা হিউম্যান ডিগনিটি থাকা উচিত। যেই দলের প্রধান মানে কেমন মকারি দেখেন, বলে তার জাতির পিতা বঙ্গবন্ধু, আর এখন বললে তো আরো খারাপ শোনা যাবে, তাও আপা কাম্মা যেটাই বলুক শেখ হাসিনারে, একটা দলীয় নেতা কর্মীরে না বইলে সে হেলিকপ্টারে নিজের বইনেরে নিয়ে পালাইছে। আল্লাহর কসম ওয়াদা করে বলছি, শহীদ জিয়ার বিএনপিকে দিল্লির দাস হতে দিব না। জামাতে প্রধান উপদেষ্টা আপনাকে বলি, আপনারে আপনার উপদেষ্টারা সারাক্ষণ জুজুর ভয় দেখায় না? আপনারে বলি, একটু কান দিয়ে শুনেন।
ঠিক।
ভাইরা, ব্যাপারটা এমন না, লিথাল উইপেন যখন চলে তখন পুলিশের উইপন আর আর্মির উইপেনের পার্থক্য থাকে না, প্রত্যেকটাই জীবন কাইড়ে নেয়। এই মাত্র একটা বছর আগে আমাদের হাজারো হাজারো শহীদ যেই গুলিতে শহীদ হয়েছে, এর চেয়ে দামি গুলি তো আর্মি আমাদের উপরে ব্যবহার করতে পারবে না। আপনি মনে রাখেন, হেলাল জুলাইয়ের হাতিয়ার, কুত্তা লীগের চামড়া, খুনি লীগের চামড়া। লীগ ধর, লীগ ধর, লীগ ধর, খুনি ধর, জঙ্গি।
আজকে যখন র্যালি থেকে ফিরি, আপনারা প্লিজ একটু মনে করবেন না যে আমি কান্নাকাটি করে ভোট চাইতেছি। আমি আজ পর্যন্ত কোনোদিন, মানে আমার
গোলামি নাই ইনকিলাব, গোলামি নাই ইনকিলাব। হেলাল জুলাইয়ের হাতিয়ার, কুত্তা লীগের চামড়া, খুনি লীগের চামড়া, কসাই লীগের চামড়া, মোদি লীগের চামড়া।